এক ধাক্কায় প্রচুর কমে গেল সোনার দাম আজকের বাজার রেটে। সোনার দাম নিয়ে বিরাট সুখবর, অবশেষে সোনার দাম জোরদার পতন। অনেকদিন পর প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। গত কয়েক বছরে সোনার দাম যেভাবে লাফিয়ে লাফিয়ে বেড়েছে, তাতে কপালে চিন্তার ভাঁজ পড়েছিল মধ্যবিত্তদের। তবে এবার সোনার দাম কমায় মুখে হাসি মধ্যবিত্তদের। কিন্তু কিছুটা দাম বেড়েছে আজকে রূপোর। তো চলুন দেখে নিই আজকের বাজার দরে রূপোর দাম কত রয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 87 টাকা 20 পয়সা, 10 গ্রাম রূপোর দাম পড়ছে 872 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 8,720 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে 87,200 টাকা। তো চলুন দেখে নিই এক নজরে আজকে সোনার দাম কতটা কমেছে, কি রয়েছে আজকের বাজার আপডেট। আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনা, 24 ক্যারেট পাকা সোনা ও 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে 1 গ্রাম এবং 10 গ্রামের বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই রিকোয়েস্ট করব সম্পূর্ণ দেখবেন। এবং আপনাদের ওখানে এখন সোনার কত ভরি চলছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং এরকমই প্রতিদিন নিয়মিত সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবার দেখে নিই আজকের বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত কমেছে। আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার 1 গ্রামের দাম রয়েছে 6,675 টাকা, যা গতকাল ছিল 6,715 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 66,750 টাকা, যা গতকাল ছিল 67,150 টাকা। এবং 100 গ্রামের দাম রয়েছে 22 ক্যারেট হলমার্ক সোনার 6,67,500 টাকা, যা গতকাল ছিল 6,71,500 টাকা। আজকের বাজার দরে 22 ক্যারেট হলমার্ক সোনার প্রতি 10 গ্রামের দাম কমেছে 400 টাকা এবং 100 গ্রামের দাম কমেছে 4,000 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনা আমরা বেশিরভাগই ব্যবহার করে থাকি। 22 ক্যারেট হলমার্ক সোনাতে খাদের পরিমাণ থাকে 8.4%, সেই জন্য 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 18 ক্যারেটের থেকে একটু বেশি হয়ে থাকে। তো চলুন এবার দেখে নেব 24 ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে। 24 ক্যারেট পাকা সোনাতে খাদের পরিমাণ একেবারে থাকে না, 99% পিওর খাঁটি সোনা হয়ে থাকে। সেই জন্য 18 ক্যারেট, 21 ক্যারেট ও 22 ক্যারেটের তুলনায় 24 ক্যারেটের দাম সবথেকে বেশি হয়ে থাকে। আজকের বাজার রেটে 24 ক্যারেট পাকা সোনার 1 গ্রামের দাম রয়েছে 7,282 টাকা, যা গতকাল ছিল 7,325 টাকা। 10 গ্রাম 24 ক্যারেটের দাম রয়েছে 72,820 টাকা, যা গতকাল ছিল 73,250 টাকা। এবং 100 গ্রামের দাম রয়েছে 24 ক্যারেট পাকা সোনার 7,28,200 টাকা, যা গতকাল ছিল 7,32,500 টাকা। 22 ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে আজকের বাজার রেটে 24 ক্যারেট পাকা সোনারও দাম নিচে নেমেছে। প্রতি 10 গ্রামের দাম কমেছে 430 টাকা এবং 100 গ্রামের দাম কমেছে 4,300 টাকা।
শুধু প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনা কেনার পরিকল্পনা করে থাকেন, এখন বড় সুযোগ আছে সোনা কেনার, কেননা আজকে প্রচুর হারে দাম কমেছে সোনার, প্রায় 4000 টাকার মতো দাম কমেছে সোনার। তো চলুন এবার দেখে নিই 18 ক্যারেট সোনার দাম কত পড়ছে আজকের বাজার দরে। আজকের বাজার দরে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 5462 টাকা, যা গতকাল ছিল 5494 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 54,620 টাকা, যা গতকাল ছিল 54,940 টাকা। 22 ক্যারেট ও 24 ক্যারেটের পাশাপাশি আজকের বাজার দরে 18 ক্যারেট সোনারও দাম নিচে নেমেছে। প্রতি 10 গ্রামের দাম কমেছে 18 ক্যারেট সোনার 320 টাকা এবং 100 গ্রামের দাম কমেছে প্রায় 3200 টাকা।